সুইচ যদি কিনতে হয় কি দেখে কিনবে?
হ্যাঁ হ্যাঁ, কি দেখে কিনবেন? এইটা দেখে কিনবেন না, বডি দেখে কিনবেন না।
কেসিং দেখে বডি না, সুইচ হচ্ছে এটা নিরাপত্তা দিবে।
এই দেখেন সুইচের ভিতরে যদি এইটা কপার হয় এবং এইটা ভিতরেরটা কপার হয়, এটা অরিজিনাল।
এইটা কপার হয়, এটা চুম্বক নিচ্ছি, এই যে হ্যাঁ
দেখতে সুন্দর হলে অরিজিনাল না, স্টিল বডি থাকলে অরিজিনাল না। দোকানদাররা কি করে, এ ধরেন এই দুই পিস মাল আপনাকে দেখাবে, এটা দেখাবে অরিজিনাল, আর কার্টুনের ভিতরে দিবে দুই নাম্বার।
দুই পরে পুরো ভুল করে ফেলে। 2 নাম্বার
কেউ চায় না তার সন্তানের বদনাম হোক। এটা হলো নিজস্ব ব্র্যান্ড। এখন উনি তো চাইবে না যে ওনার সন্তানের বদনাম হয়ে যাক। ওনার এই ব্র্যান্ড সবসময় কোয়ালিটি মেনটেন করে উনি সেল করে থাকে।
সেল করে 35 টাকা, মাত্র 35 টাকা থেকে গ্যাং সুইচ শুরু করে 800 টাকা পর্যন্ত আমাদের গ্যাং সুইচ গুলো কিন্তু পাওয়া।
ওনার স্টার্টিং প্রাইস হলো মাত্র 35 টাকা থেকে গ্যাংসুইচ শুরু, বিভিন্ন প্রাইজের আছে, 800 টাকা পর্যন্ত আছে। আছে হলো এখানে হোল্ডার, অনেক আইটেমের হোল্ডার আছে।
হোল্ডার
এই লাইটে একটা চোখ আছে, এই চোখে যদি মানুষ দেখে তাহলে লাইট জ্বলবে, মানুষ না দেখলে লাইট বন্ধ হয়ে যাবে।
চোখ আছে, এই যে জ্বলবে, বন্ধ হয়ে যাবে।
তারপর আছে কেবলস।
এরপর হচ্ছে কেবল,
উনি কিন্তু লোকাল কোনো ব্র্যান্ড বেচে না, Walton, BRB, BBS.
আমার হচ্ছে যে original Walton brand BRB BBS.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা নবাবপুর সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় ভূঁইয়া লাইট হাউস থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাংসুইচ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা বাসাবাড়ির কাজের জন্য নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। দীর্ঘ প্রায় এক যুগ যাবৎ ওনারা এই পণ্যের ব্যবসার সাথে যুক্ত আছেন। তো আজকে আমার সাথে আছেন হলো ভূঁইয়া লাইট হাউসের কর্ণধার এবাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে আপনাদের দয়া। ভাই, গ্যাংসুইচ নবাবপুরে হাজার হাজার দোকানে বিক্রি হয়, এই এরিয়াতে গ্যাংসুইচের এরিয়া।
বিক্রি করে এরিয়া
হ্যাঁ, এখন আপনার কাছে মানুষ কেন গ্যাংসুইচ কিনতে আসবে এর প্রশ্নের উত্তর পুরো ভিডিও জুড়ে আজকে নেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
কোনটা ভালো কোনটা খারাপ, মানে এই গ্যাংসুইচটা যে ভালো এটা কি আসলে চেহারা দেখে বুঝবে নাকি অন্য কিছু আছে চেনার, এই বিষয়টা আপনি আমাকে ফুল ভিডিওতে ক্লিয়ার করবেন।
জি আসলে গ্যাং সুইচটা এমন একটা জিনিস, এটা তিনটা পার্ট নিয়ে একটা গ্যাং সুইচ হয়।
হুম হুম
আমি একটু দেখাই দিই। কেসিং, বডি, সুইচ।
সুইচ, হ্যাঁ হ্যাঁ সুইচ, আচ্ছা
এটা কেসিং, এরপর এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সুইচ। তিনটা পার্ট নিয়ে হয়। আমরা অনেক সময় সৌন্দর্যটাকে বেশি মূল্যায়ন করি, বেশি প্রাধান্য দিই, কিন্তু এই জিনিসটাকে প্রাধান্য দিলে যে সুইচটা যে আসলে এই লাইটটাকে যে অন অফ অন অফ করছে, কি দিয়ে করতেছে, কিন্তু ভিতরে আসলে কি আছে, এই জিনিসটা কখনো আমরা নিজেরা কিন্তু চিন্তা করি না।
মূল্যায়ন করে, হ্যাঁ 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 হুম করতেছে, রাইট। হ্যাঁ, মানে মানে আমরা যেটা বেশি চকচক করে সেটাই নিয়ে চলে যাই, পাগল হয়ে যায়,
ওইটা নেওয়ার জন্য চিন্তা করি, যেটা ওয়েট আছে ওইটা নেওয়ার জন্য আগ্রহ করি, হ্যাঁ এটার মধ্যে মনে হয় যেন কিছু জিনিস আছে।
আগ্রহ কিছু জিনিস আছে।
জাস্ট আজকের ভিডিওটাতে অল্প একটু জিনিস আপনাকে দেখাই দিব।
আমি যে বিষয়টা আপনার থেকে কাছে ক্লিয়ার করতে যাচ্ছি আজকে, মানে প্রোডাক্ট বিক্রির কোনো ভিডিও না, কোনটা ভালো কোনটা খারাপ এটা প্রমাণ করে দিবেন।
জি জি জি
যদি ভিউয়ার্স মনে করে আপনার থেকে প্রোডাক্ট নিলে সে ঠকবে না, সে তখন আপনার কাছে আসবে।
আসবে।
আচ্ছা ওকে ভাই, অ্যাড্রেসটা কনফার্ম করে দিলাম, আমরা মূল ভিডিওতে যাব।
আমাদের হচ্ছে যে 165 নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট। সরাসরি যদি বলি ডাচ বাংলা ব্যাংক, গুলিস্তানে আইসা গুলিস্তান থেকে 100 গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের দোকানটা, ভূঁইয়া লাইট হাউস।
জি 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 জি
জাস্ট আমার এটা হচ্ছে আজকে কিন্তু শুধুমাত্র আমাদের ডিসপ্লে সেন্টার।
জি
কারণ হচ্ছে কি, এটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেক সময় অনেক কাস্টমার প্রতারিত হয়, এক পিস প্রোডাক্ট দেখায়, দোকানদাররা কিন্তু বাকি প্রোডাক্টগুলো দেখায় না, না দেখায় কিন্তু মেমো করে ফেলে।
জি হুম মেমো করে ফেলে।
আমরা সেই জিনিসটাকে বাদ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানদাররা কি করে, এ ধরেন এই দুই পিস মাল আপনাকে দেখাবে, এটা দেখাবে অরিজিনাল, আর কার্টুনের ভিতরে দিবে 2 নাম্বার।
হ্যাঁ, দুই পিস দেখাবে, দেখানোর পরে পুরো বিল ধরে ফেলে। 2 নাম্বার,
এটা আপনি ব্যবসায়ী যদি চায় আপনাকে ঠকাবে, আপনার কোনো সিস্টেম নাই, আপনি এখান থেকে জিতে আসবেন।
একজন কাস্টমারের কোনো সিস্টেম নাই, কোনো সে পারবে না দোকানদারের সাথে।
সে এখন কথা হলো কি, আমরা তাহলে কি আমরা কি সবসময় ঠকতেই থাকবো? না, আপনার সোর্স করতে হবে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান
এখন বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনি আবার কিভাবে সোর্স করবেন? বিশ্বস্ত প্রতিষ্ঠান কোনটা? সেটা হলো যারা নিজেরা ব্র্যান্ড তৈরি করে, মানে যাদের নিজস্ব ব্র্যান্ড আছে।
ব্র্যান্ড আছে,
কেউ চায় না তার সন্তানের বদনাম হোক, ওনার নিজস্ব ব্র্যান্ড হলো রোজ ব্র্যান্ড, এটা হলো নিজস্ব ব্র্যান্ড। এখন উনি তো চাইবে না যে ওনার সন্তানের বদনাম হয়ে যাক, ওনার এই ব্র্যান্ড সবসময় কোয়ালিটি মেনটেন করে উনি সেল করে থাকে।
সেল করে থাকে জায়গা।
এটা হলো ওনার বিশ্বস্ততার জায়গা। ওকে ভাইয়া, তারপর একটু ডিটেলসে যান।
শুধু এটা না, বিশ্বস্ততার জায়গাটা আমি আর যেহেতু বিশ্বস্ততা বলছেন, আমি একটু জিনিস আপনাদেরকে খুলে দেখাই যে সুইচ যদি কিনতে হয় কি দেখে কিনবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, কি দেখে কিনবে?
ফার্স্ট টাইম এই যে কেসিং, কেসিং দেখে বডি না, এই যে বডি এটাও না, সুইচ হচ্ছে এটা,
আচ্ছা, এইটা দেখে কিনবেন না? সুইচ কি এই বডি দেখে কিনবেন না? সুইচ এই ছোট একটা জিনিসের ভিতরে কিন্তু সুইচের মূল জিনিসটা থাকে।
এটা হচ্ছে সুইচ। এই যে দেখেন, এটার ভিতরে যদি কন্টাক্ট গুলো যদি কপারের হয়, এই যে সুইচ যেটা দিয়ে আপনার সারা জীবন আপনার নিরাপত্তা দিবে,
এ দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, সুইচের ভিতরে যদি এইটা কপার হয় এবং এইটা ভিতরেরটা কপার হয়, এটা অরিজিনাল।
এইটা কপার হয়। এই যে দেখেন, আমি একটা চুম্বক নিচ্ছি, এই যে চুম্বক নিচ্ছি, এই যে দেখেন, এই ম্যাগনেটে কিন্তু ধরবে না।
দেখতে সুন্দর হলে অরিজিনাল না, স্টিল বডি থাকলে অরিজিনাল না। ওকে দেখেন, ধরে না, ম্যাগনেট ফ্রি। এখন প্রশ্ন হলো, সব সুইচের ভিতরে কি কপার থাকে না?
জি না, এই যে দেখেন, আমি আরেকটা সুইচ খুলি আপনাকে দেখাই যে থাকে কি না থাকে সেটা দেখানোর চেষ্টা করি।
থাকে না। ওকে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই সুইচটাও খুলতেছে, দেখেন এটার ভিতরে কি কপার?
এই যে দেখেন, এটাও খুলতেছি, এই যে দেখেন প্লাস্টিক।
দেখেন এটার ভিতরে হলো প্লাস্টিক। এখন আপনি তো দেখবেন চকচক করতেছে, দেখতে ভালো, খুব সুন্দর, কিনে নিয়ে গেলেন, কিন্তু ভিতরে যে প্লাস্টিক দিয়ে দিচ্ছে এটা তো আপনি বুঝবেন না।
চকচক করলে কখনোই শোনা হয় না, এটা হচ্ছে যে বাস্তব প্রমাণ, সেটা আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা আসলে দেখাই দেওয়ার চেষ্টা করি।
রাইট, এ হলো সুইচের বিষয়। অনেক কিছু বোঝানোর কিছু নাই, সিম্পল জিনিস, যদি বুঝেন তাহলে ভালো, না বুঝলে আর কিছু করার নেই। এছাড়াও সুইচের হিউজ কালেকশন ওনার এখানে আছে, অনেক স্টাইলের, অনেক মডেলের, অনেক ব্র্যান্ডের। ওনার স্টার্টিং প্রাইস হলো মাত্র 35 টাকা থেকে গ্যাং সুইচ শুরু, বিভিন্ন প্রাইজের আছে, 800 টাকা পর্যন্ত আছে।
35 টাকা, মাত্র 35 টাকা থেকে গ্যাং সুইচ শুরু করে 800 টাকা পর্যন্ত আমাদের গ্যাং সুইচ গুলো কিন্তু পাওয়া যাবে।
এক এক মানে একটা গ্যাং সুইচের সিরিজ হয় 14টা আইটেম মিলে। হ্যাঁ আচ্ছা, ওনার ডিসপ্লেটা একটু দেখায় দেন ভাই, ওটা এভাবে থাকুক।
14টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়।
আচ্ছা আমরা ডিসপ্লেতে চলে যাই, দেখেন।
ডিসপ্লেতে যদি দেখানোর চেষ্টা করি, যেমন দেখেন আমার কাছে একটা সিরিজ রোজ ব্যান্ডের A1 series, এরপর আরেকটা সিরিজ আছে এটা রোজ ব্যান্ডের A2 model, এরপরে ইএস ব্যান্ডের আছে European গ্যাংসুইচ।
ইয়েস ভাই, এটা European গ্যাং সুইচ।
এটা কিন্তু আসলে খুবই লাক্সারিয়াস একটা গ্যাং সুইচ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে হাতে যদি না নিই তাহলে না দেখালে আসলে অনেকে বুঝতে পারবে না। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু টু ওয়ে কানেক্ট করা, প্রত্যেকটা কিন্তু এলইডি কানেক্ট করা এই সুইচটা।
জি জি জি,
এরপর আরেকটা নামধরিক একটা ডিজাইনের, এটাও কিন্তু লাক্সারিয়াস একটা সিরিজ, এটাও ইএস ব্র্যান্ডের, একদম ফুল গ্লাস করা, ফুল গ্লাস করা।
গ্লাস সিরিজ, গ্লাস করা, হ্যাঁ হুম হুম, ডোজেন, হ্যাঁ গ্যাং সুইচ।
এরপর আরেকটা সিরিজ আছে, এটা হচ্ছে ডোজেন ব্র্যান্ডের একটা গ্যাং সুইচ, এটা ডোজেন ব্র্যান্ডের আছে। এইভাবে আসলে নিট ব্র্যান্ডের আছে, ওয়ান প্লাস আছে, ইএস ব্র্যান্ডের আছে, জিএফসি ব্র্যান্ড আছে।
আসলে ব্র্যান্ড না শুধু, এখানে প্রত্যেকটা সুইচের কিন্তু কালার বাই কালার আপনারা চয়েস করে কিন্তু টোটাল 75টা সিরিজের গ্যাং সুইচের কালার কিন্তু এখানে আছে, 75টা সিরিজ আছে।
75টা সিরিজ। কেউ যদি চায় যে আমার দেয়ালের কালারের সাথে ম্যাচ করে নিব, সেটাও সম্ভব।
একেবারে সাথে সাথে আইসে আপনারা, বিশেষ করে আমি আবারও বলি, এই ডিসপ্লে সেন্টারটা করছি আমার কাস্টমারের জন্য, কারণ আপনি যাতে একটা দুইটা দেখে যাতে প্রতারণার শিকার যাতে না হন।
হ্যাঁ, রাইট রাইট।
আমার কথা হচ্ছে যাতে করে আপনারা প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ দেখে আপনারা পছন্দ করে এরপরে মেমোটা করাবেন।
কত দিনের গ্যারান্টি থাকছে একটা সুইচের?
প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে আমাদের হচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর প্রত্যেকটা রেগুলেটর মধ্যে হচ্ছে আমাদের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে 10 বছরের ভিতরে যদি একটা সুইচ 100 বার নষ্ট হয়, 100 বার নতুন।
100 বারই চেঞ্জ, নতুন, সাথে সাথে নতুন,
আচ্ছা ওকে, এখন কথা হলো এই সুইচ নেওয়ার পর যদি পছন্দ না হয় ফেরত দিলে টাকা দিবেন?
জি, সাথে সাথে টাকা ব্যাক।
ওকে ফাইন,
আর এটা না শুধু একটা সুইচ নেওয়ার পরে যদি আপনি 10 পিস মাল নিয়ে গেছেন, যদি 3 পিস লাগছে 7 পিস লাগে নাই, সেটা ব্যাক দিয়া সাথে সাথে টাকা নিতে পারবেন।
ফেরত দিল। ওকে ফাইন, সুইচ গেল ভাই। এরপরে আসলে হলো আপনার সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, অরিজিনাল অথেন্টিক সার্কিট ব্রেকার গুলো, অরিজিনাল এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, লিগ্র্যান্ডের সার্কিট ব্রেকার, ইএসএস সার্কিট ব্রেকার, হ্যাগারের সার্কিট ব্রেকার, অরিজিনাল এবিবির আরসিডি, এইভাবে কিন্তু অসংখ্য।
হ্যাঁ, রাইট,
এরপরে আছে যে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
সার্কিট ব্রেকার সহ অনেক সার্কিট ব্রেকার আছে।
জি আছে।
আছে হলো এখানে হোল্ডার, অনেক আইটেমের হোল্ডার আছে এখানে দেখতে পাচ্ছেন।
হোল্ডার আছে, লাইট আছে, তারপর হচ্ছে যে focus light, halogen light, surface light, sensor light, যেটা হচ্ছে যে আপনার বিদ্যুৎ সাশ্রয়, যা আপনি মানুষের ছোঁয়া যদি পায়, স্পর্শ পাইলে 10 মিটারের মধ্যে যদি মানুষ আসে তাহলে জ্বলবে, এরপরে বন্ধ হয়ে যাবে।
halogen আছে, সেন্সর লাইট। হুম হুম, মানে এই লাইটে মানুষ, এই লাইটে একটা চোখ আছে, এই চোখে যদি মানুষ দেখে তাহলে লাইট জ্বলবে, মানুষ না দেখলে লাইট বন্ধ হয়ে যাবে।
চোখ আছে, এই যে জ্বলবে, বন্ধ হয়ে যাবে।
ওকে, স্পট লাইট আছে।
স্পট লাইট আছে,
এরপরে আছে হলো ইম্পর্টেন্ট আরেকটা হ্যাঙ্গিং সেট।
হ্যাঙ্গিং শেড গুলা, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং শেড।
তারপর আছে কেবলস।
এরপর হচ্ছে কেবল, যেটা হচ্ছে যে আপনার মানে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ, আমি সবসময় বলি কেবল সার্কিট ব্রেকার, এটা হচ্ছে
মানুষের শরীরের ইম্পর্টেন্ট জিনিসটা হলো রগ, রগের ভিতর দিয়ে কিন্তু রক্ত সঞ্চালন হয়।
রক্ত সঞ্চালন হয়। আর ইলেকট্রিকের সেম
ঠিক, হ্যাঁ, আপনার একটা বাড়ির মানে ইম্পর্টেন্ট পার্ট হলো তার, তার রগের কাজ করে, রগের ভূমিকায় থাকে তার একদম।
তার রগের কাজ করবে, এক কথায় সেম রগের কাজ করবে,
মানে একবার যদি তার ঢুকে যায় আপনার বিল্ডিং এর ভিতরে, এটা কিন্তু আর বের করতে পারবেন না, সুযোগ নাই।
বের করার কোনো সুযোগ সুবিধা নাই।
এখন আপনি কি কি কোন ব্র্যান্ডের তার দিবেন, উনি কিন্তু লোকাল কোনো ব্র্যান্ড বেচে না।
সেজন্য আসলে অরিজিনাল তারটা লাগানোটাই ভালো। আমার হচ্ছে যে অরিজিনাল Walton brand, BRB, BBS তিনটাই।
Walton, BRB, BBS তিনটা।
এবং কি বিআরবি যে কেবলটা, আমি আবারও বলি, বিআরবির কেবলটা অরিজিনাল অথেন্টিক বিআরবি কুষ্টিয়ার মজিবুর রহমান সাহেবের সেই কেবলটা কিন্তু কপি কোনো প্রোডাক্ট ভূঁইয়া লাইট শুধু এটা না, কোনো কিছু আসলে ভূঁইয়া লাইট সেল করে না, এটা হচ্ছে কথা।
হুম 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 আপনি বেচে না, সেল করে না। আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা। এরপরে এখন যারা মালামাল আপনার থেকে নিবে, হ্যাঁ এটা তো বললেন যে ভালো খারাপ বুঝাই দিলেন।
জি বুঝে দিন।
এখন যদি কারো মনে ইচ্ছা হয় যে আপনি ভূঁইয়া লাইট হাউস থেকে মাল নিব, নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন কিভাবে নেবে।
জি, সরাসরি যারা আসতে পারবে না আমাদের
হুম, কুরিয়ারের হ্যাঁ দুইটা অ্যাড্রেস আছে।
এইদিকে দেখুন, যারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং 6, 165 নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু যদি ইজি ভাবে যদি বলি, গুলিস্তান, ঢাকা গুলিস্তান সবাই চেনে, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংকের নিচে।
জি
আর আরেকটা ঠিকানা হচ্ছে যে চট্টগ্রাম, চট্টগ্রামেরটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নম্বর 1, একবারে মেইন রোডের উপরে।
জি
রাইফেলস ক্লাব ও শহীদ মিনার, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম।
জি,
আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা, এটা চট্টগ্রামে।
ওকে,
তাছাড়া আমি আরেকটু কথা বলি, আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house, website Bhuiyan light হাউসে কিন্তু আপনারা ঢুকলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিষ্ঠান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।